হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রত্যেককে জানাই শুভ বিজয়া। বড়দের আমার প্রণাম, ছোটদের প্রতি রইল আমার ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। তোমাদেরও পুজো খুব ভালোভাবে কেটেছে বন্ধুরা, আমারও খুব পুজো ভালোভাবে কেটেছে। পুজোর পরে আজকে আমি প্রথম ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা আমি বাচ্চাদের টিফিন দিয়ে শুরু করছি। তো চলো উপকরণগুলো আগে দেখে নাও। এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, 4টে ডিম নিয়েছি, 2 প্যাকেট লেস নিয়েছি, দুটো ছোট ছোট টমেটো কুচি করে কেটেছি, আর দুটো পেঁয়াজ কুচি করে কেটেছি, আর দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি কুচি করে। 1 চামচের একটু কম গোলমরিচ গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি। আমি যেহেতু দুটো লেসের প্যাকেট বানাবো তার জন্য আমি সব ডবল ডবল নিয়েছি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি বাচ্চাদের টিফিনটা বানাচ্ছি। প্রথমে আমি একটা লেসের প্যাকেট নিয়ে নিয়েছি। এ দেখো, লেসের প্যাকেটটাকে আমি কাঁচির সাহায্যে খুব এ করে কাটবে না, এখান থেকে কাটবো, ঠিক আছে? প্যাকেটটা যাতে ছোট না হয় সেরকমভাবে কেটে নিতে হবে। এরকম করে কাঁচির সাহায্যে পুরোটাই কেটে নিচ্ছি। এ দেখো, পুরোটাই কেটে নিলাম। এবার আমি লেসগুলোকে হাত দিয়ে এরকম করে গুঁড়ো করে নিচ্ছি, ভেঙে দিচ্ছি। এ দেখো, সমস্ত গুঁড়ো হয়ে গেছে। কাঁচি দিয়ে কেটে লেসটাকে গুঁড়ো করে একটা বাটির মধ্যে আমি এখন রাখলাম। এবার এই প্যাকেটের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, এই ছোট্ট চামচের। এবার আমি একটা টমেটো কুচি এর মধ্যেই দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার ডিম দিয়ে দিচ্ছি, ডিমটাকে ভেঙে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর একটা দিয়ে দিচ্ছি। এবারে চামচার সাহায্যে ভালো করে এটাকে আমি প্যাকেটের মধ্যে ঘুটে নেব এরকম করে, সমস্ত উপকরণ যাতে ভালোভাবে মিক্সড হয়ে যায়। করে আমি চামচা দিয়ে সব উপকরণ মিশিয়ে দিয়েছি। এবার সব শেষে আমি 1 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবারও ভালো করে এই চামচার সাহায্যে ঘুটে নেব। খুব একটু ভালো করে একটু সময় নিয়ে ঘুটতে হবে বন্ধুরা, ভালো করে একটু যাতে মিক্সড হয়ে যায়, নয়তো তখন খেতে ভালো লাগবে না।
এই দেখো, সময় নিয়ে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি ঘুটে নিয়েছি। এবার এটাকে ভালো করে একটু মুখটাকে বন্ধ করে দিতে হবে বন্ধু, যাতে এগুলো না বেরিয়ে যায়। আমি এরকম করে প্যাকেটটাকে, এই দেখো, কাপড় মেলা চিমটা দিয়ে আমি ক্লিপ দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। তোমরা যে যেমনভাবে মুখটাকে বন্ধ করতে পারো। কেউ যদি ভাবো যে আমি আগুনের সাহায্যে মুখটাকে বন্ধ করব, কিংবা পিন মেরে দিতে পারো, সেটাও ঠিক আছে, কিন্তু খাবার জিনিস তো বন্ধু, যদি এক একটা পিন থেকে যায় তো অসুবিধা হতে পারে। তার জন্য আমি এই ক্লিপ দিয়ে দিচ্ছি, কাপড় মেলা ক্লিপ দিয়ে আমি মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এই দেখো, দেখো, এটাকে আমি রেডি করে রেখে দিলাম। এবার পরে কি করব সেটা তোমাদেরকে দেখাই। সেম একইভাবে আমি আর একটা প্যাকেট ওই রকম করে তৈরি করে নিলাম। দুটো প্যাকেট আমার রেডি হয়ে গেছে। লোহার কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দিচ্ছি, না তো দেওয়ার সময় হাতটা পুড়ে যাবে বন্ধুরা। এবার আমি জলের মধ্যে যে লেসের প্যাকেটটা আমি তৈরি করেছি, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিলাম। আর একটু জল লাগবে, যেহেতু প্যাকেটটা আমার ডুবে যাচ্ছে না তো। গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি। যখন প্রথমে দিবে বন্ধু, লেসের প্যাকেটগুলোকে একটু খাড়ো করে দেবে, হ্যাঁ, শুয়ে দিবে না, না তো দেখো আমার একটু ডিমটা যাওয়াতে একটু জাস্ট একটু বেরিয়ে গেছে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন এ করে দেবে, ঠিক আছে? এবার আমি এ দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে পুরোপুরি বাড়িয়ে রাখবে। এবার ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, ঢাকনা খুলে একবার দেখি কেমন হয়েছে। এখন তো হবে না, আরও সময় লাগবে। এই দেখো, প্রথমে না তোমরা যখন দিবে খাড়ো করে দিবে, ঠিক আছে? আমারটা শুয়ে গেছিলো আর একটা দিতে দিতে বলেই একটু ডিমটা বেরিয়ে গেছে আর কি, না তো ওটার প্যাকেটের মধ্যে তখন জল ঢুকে যাবে। একটু শক্ত হয়ে গেলে তখন আর অসুবিধা হবে না। এখনও হয়নি, আবারও ঢাকা দিয়ে দেবো এটাকে। ঢাকা দিয়ে দিচ্ছি আবার। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি, নয়তো জলটা মরে যাবে, তখন ওগুলো সেদ্ধ হবে না। ঢাকনাটা খুলে এবার দেখি সেদ্ধ হয়েছে কিনা।
এ দেখো, প্যাকেটের উপরে হাত দিয়ে এরকম করে আঙুল দিয়ে দেখে নেবে, শক্ত হয়ে গেছে, তার মানে জিনিসটা হয়ে গেছে। 30 মিনিট মতন লাগলো এটা সেদ্ধ হতে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। প্যাকেটগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এ দেখো, এ দেখো, ক্লিপগুলোকে খুলে নিলাম, দিয়ে এটাকে বের করে নিচ্ছি। এ দেখো, প্যাকেটটা ফেলে দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। এ দেখো কীরকমভাবে ফুলেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে জিনিসটা, তোমরা দেখতে পাচ্ছ? এ দেখো, এ দেখো, দেখো কত সুন্দর হয়েছে। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেব, দিয়ে আমি চাকু দিয়ে বা চামচা দিয়ে যেটা দিয়ে হোক পিস পিস করে কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, দিয়ে এবার আমি চাকুর সাহায্যে দেখো পিস পিস করে কেটে নিয়েছি এরকম করে। আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি নন স্টিলের, তাই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে এবার আমি তেলটাকে গোটা ফ্রাই প্যানে এরকম করে বুলিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি একটা একটা করে এগুলোকে দিয়ে ভেজে নেব। আবারও ফ্রাই প্যানটাকে ধরে এরকম করে একটু তেলটা ঘুরিয়ে দেবো সব দিকেই। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি এখন। এবার আমি কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিচ্ছি। এবার এই পিঠটা হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। তোমরা এরকম করে বন্ধুরা টিফিন বানিয়ে দাও বাচ্চাদেরকে, কিংবা দাদাদের অফিসে এরকম করে টিফিন বানিয়ে দাও, খুব সুন্দর লাগবে খেতে। সস দিয়ে গরম গরম খাবে, অসাধারণ লাগবে খেতে। সকালে জলখাবারে কিংবা বিকেলবেলাতে চায়ের সাথে খাবে। এ দেখো দুই পিঠ ভাজা হয়ে গেছে, এরকম করে তোমরা ভেজে নেবে। এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। দুবার আমি এগুলোকে ভেজে নিলাম। এ দেখো এগুলো ভাজা হয়ে গেল, অন্য পাত্রে তুলে নিচ্ছি।